আজকে শ্বাসকষ্টের কষ্ট নিয়ে মেডিকেলে ভর্তি আছে, অনেকে বাসায় চলে গিয়েছেন, অনেকে আজকে চিকিৎসাধীন রয়েছেন। যদি এই শিক্ষকদের মধ্যে কেউ মারা যায়, এই দায়ভার বর্তমান সরকারকে অবশ্যই নিতে হবে, নিতে হবে, নিতে হবে। প্রিয় ভাইরা, সরকার কোনো অবস্থাতে এই দায়িত্ব নিয়ে দিতে পারবে না। আমি যেটা বলতে চাই, কাল বিলম্ব না করে আমাদের যে মূল যে দুইটা দাবি, পনেরোশো উনত্রিশটা প্রতিষ্ঠানের গেজেট প্রকাশ এবং বাকি প্রতিষ্ঠান যেগুলো রয়েছে বাংলার মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো গণবিজ্ঞপ্তি দিতে হবে। একই দেশে দুর্নীতি চলতে পারে না। আপনারা জানেন চুরানব্বই সালে একই পরিবর্তে কমিউনিটি প্রাইমারি, রেজিস্ট্রেড প্রাইমারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারের, তাদেরকে জাতীয় তেরো সালে জাতীয়করণ করা হয়েছে। অথচ একই পরিবর্তে মাদ্রাসার পনেরোশো উনত্রিশটা মাদ্রাসার পাঁচশো টাকা বেতনে এখনো তারা রয়ে গেছেন। তারা দুই হাজার তেরো সাল থেকে শুরু করে তেরো সালে এসে পাঁচশো টাকা বৃদ্ধি, আবার সতেরো সালে এসে আর এক হাজার টাকা বৃদ্ধি, তেইশশো টাকা বৃদ্ধি করেছেন। আবার উনিশ আঠারো সালে এসে তাদেরকে পঁয়ত্রিশশো টাকা বেতন দেয়। এটা এটা শুনলে যেমন খারাপ লাগে, যারা শুনতেছেন তারা অবশ্যই এই বিষয়টি একটু তাদের সবাই সবার মধ্যে এটা খারাপ লাগার বিষয়। আমি যেটা বলতে চাই, একজন শিক্ষক হয়ে শিক্ষকদের ন্যায্য দাবি কেন ফিরে পাবে না, তারা সাংবিধানিক অধিকার কেন ফিরে পাবে না, এটা আমাদের সাধারণ জনগণ সহ সর্বস্তরের শিক্ষক জনতা জানতে চায়। প্রিয় উপস্থিতি, আর কথা না বাড়িয়ে আমি যেটা বলতে চাই, দ্রুত গতিতে অতি সময়ের মধ্যে আমাদের গণবিজ্ঞপ্তি এবং পনেরোশো উনিশের গেজেট প্রকাশ করে শিক্ষকদের সসম্মানে তাদের প্রতিষ্ঠানে ফিরিয়ে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।